আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালবেলা দোকানের দিকে রওনা হচ্ছে। দেখেন শীতের সকালের আভাস, ঝাপসা কুয়াশা, সোনালি ফসল, সবুজ সোনালি প্রকৃতি দুপাশে, বালির রাস্তা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, গ্রামীণ প্রকৃতি। রাস্তা এখন সই হেলাইছে। হ্যাঁ, এতদিন পরে রয়েছে। গ্রামের মহিলারা ঘইটা দিতেছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর বালি। আর এটা হচ্ছে খল্যাণ বলা হয় আমাদের আঞ্চলিক ভাষা বরিশালের। এপাশে কিন্তু সোনালী ফসল। এই খল্যাণ দিয়ে ধান শুকাবে, ওই যে কুড়ের কুড় দেখতে পাচ্ছেন। আর যাদের গরু ফার্ম আছে ওনারা কুড় নিয়ে তাদের খাওয়ায়। আর এপাশে কিন্তু নার্সারি করছে এবং ধান শুকানোর জায়গা বানিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন ওখানে ধান শুকাবে, গরু কুড় খাচ্ছে। আর এখানে কিন্তু বরবটি গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে লাউ গাছ, কুমড়ো গাছ দুটোই। রাস্তার কি অবস্থা দেখেন, বালু, হাঁটতে অনেক সমস্যা, জুতার ভিতরে ঢুকে যায়। আর কিছুদিন পরে তো আরো সমস্যা হবে, হ্যাঁ, যখন প্রচুর গরমটা পড়বে। এখন তো শীতের সময় দেখতে পাচ্ছেন। এপাশটা হচ্ছে খালপাড়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গ্রামের অবস্থা। এই বালিতে দেখেন কি অবস্থা, গাড়ি ঘোড়া চলতে কিন্তু অনেক সমস্যা। আমি দোকানের দিক যাচ্ছি, তো বালি ঢুকে যাচ্ছে জুতার ভিতরে আর কি। দুই পাশে তাল গাছ, সোনালি ফসল প্রকৃতির মাঝে দেখেন ধান কিন্তু অনেক শুয়ে গেছে। এর কারণ হচ্ছে নীড় পড়লে ধানের মাথা ভারী হয়ে যায় এবং যেগুলো ঢালা জায়গায় জমি পানি জমে আছে, এই জন্য ধান শুয়ে পড়ছে। আর এ পাশটা হচ্ছে খাল, মাছ ধরেছে দেখতে পাচ্ছেন আপনারা, মাছ ধরা হয়ে গেছে। এখানে একটা ডোবা আছে, এখানে মাছ পড়ে অনেক। এখানে লাল শাক।
আর এটা হচ্ছে ইটের রাস্তা, এখানে একটু স্বস্তি আছে, দেখেন অনেক বালি জমে গেছে। আর এটা হচ্ছে টিউবওয়েল, অনেক আগে পুরনো টিউবওয়েল, এখান থেকে সবাই পানি নিত একটা সময়। সূর্যি মামা দেখেন উঁকি দিচ্ছে, সকালের শুভেচ্ছা। আমি চলে আসছি প্রায়। তো গ্রামের যে দৃশ্যটা, এটা যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। সোনালী প্রকৃতি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো আপনাদেরকে। সবাইকে সকালের শুভেচ্ছা।